আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সুপারপজিশন থিওরেমের একটি গুরুত্বপূর্ণ সার্কিট সমাধান করব। তো সুপারপজিশন থিওরেমের সাহায্যে বর্তনীর RL এর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট নির্ণয় করতে হবে। তো আমাদের RL আছে, এই যে সর্বশেষ যে রেজিস্টারটি আছে 2 ওহম, এটি হচ্ছে আমাদের লোড রেজিস্ট্যান্স বা RL। তো এই RL এর মধ্য দিয়ে যে পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে সেটা কিন্তু আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে যে দুইটি ভোল্টেজ সোর্স দেওয়া আছে 2.75 এবং 2.25। তো প্রথম ধাপে আমরা কারেন্টের ডিরেকশনটা দেখিয়ে দিই। এখানে পজিটিভ সোর্স থেকে এখানে যে কারেন্টটি প্রবাহিত হবে সেটিকে আমরা I1 current দিব, আর এই দ্বিতীয় ভোল্টেজ সোর্স থেকে যে কারেন্টটি বের হচ্ছে সেটিকে আমরা I2 current দিব। এই দুইটি কারেন্ট মিলিত হয়ে এই 2 ওহম বা লোড রেজিস্ট্যান্সের মধ্য দিয়ে যে কারেন্ট এখানে যাচ্ছে সেই কারেন্টকে আমরা IL দিলাম, অর্থাৎ লোড কারেন্ট। তাহলে এই IL কারেন্টটি কিন্তু RL এর মধ্য দিয়ে প্রবাহিত হবে এবং এই IL এর মান কিন্তু আমাদেরকে নির্ণয় করে দেখাতে হবে। এবার দ্বিতীয় ধাপে আমরা প্রথমে এই 2.75 ভোল্টকে অ্যাক্টিভ করে 2.25 ভোল্টকে ইনঅ্যাক্টিভ দেখাবো, তারপরে কারেন্ট নির্ণয় করব। দ্বিতীয় ধাপে 2.75 ভোল্ট অ্যাক্টিভ রেখে সার্কিটটি এরকম দেখতে হবে। তো এই সার্কিটে আমরা এই পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত দেখে কারেন্ট প্রবাহের দিক আমাদেরকে প্রথমে দেখাতে হবে। তো প্রথমে ভোল্টেজ সোর্সে এখানে কিন্তু মূল সার্কিটে আমাদের I1 ছিল, তাহলে এখান থেকে যে কারেন্টটা বের হচ্ছে সেটি হবে আমাদের I1 1 dash. তো এই কারেন্টটি কিন্তু দুইটি ভাগে এখান থেকে বের হয়ে যাচ্ছে বা দুইটি ভাগে ভাগ হয়ে যাচ্ছে, একটা এই দিকে যাচ্ছে আর একটা হচ্ছে এই দিকে যাচ্ছে। তো এইখানে যে কারেন্টটি আমাদের মূল সার্কিটে ছিল সেটি হচ্ছে I2। তো আমরা এই কারেন্টটাকে তাহলে ধরবো I2 1 dash, আর নিচের যে কারেন্টটা ছিল আমাদের এই কারেন্টটা হবে আমাদের IL 1 dash. এখন আমরা এই সার্কিটের কারেন্ট বের করতে হলে প্রথমে সার্কিটের মোট রেজিস্ট্যান্স বের করতে হবে। সেক্ষেত্রে টোটাল রেজিস্ট্যান্স বের করার যে সূত্র সেটি হচ্ছে আমরা সিরিজ প্যারালাল থেকে করব। তো এখান থেকে যখন আমরা বের হচ্ছি, বের হওয়ার পরে এখানে দুইটা শাখায় বিভক্ত হয়েছে, যেহেতু দুইটা শাখা এখানে প্যারালালে আছে 2 ওহম এবং 0.06 ওহম, তাহলে আমরা প্রথমে লিখব 2 প্যারালাল 0.06। তো এই দুইটা প্যারালাল হওয়ার পরে কিন্তু এই যে 0.07 ওহমের মধ্য দিয়ে প্রবাহিত হয় নেগেটিভ আসবে, অর্থাৎ 0.07 ওহম হচ্ছে এখানে সিরিজে আছে, তো 0.07 যোগ করে দিব। তো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে 0.128 ওহম পাবো। এটা ক্যালকুলেটর দিয়ে আমরা হিসাব করে দেখব। তো টোটাল রেজিস্ট্যান্স আমরা পেলাম। এখন আমাদের মোট কারেন্ট এখানে I1 যে ড্যাশ আছে এটা আমরা নির্ণয় করব। I1 1 dash সমান, তো ভোল্টেজ আছে আমাদের 2.75 divided by total resistance 0.128। তো ক্যালকুলেটর দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা পাবো 21.44।
21.44 অ্যাম্পিয়ার। এখন আমাদের কিন্তু I2 নির্ণয় করতে হবে না, কারণ আমাদের এই RL এর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট বা IL পরিমাণ কারেন্ট নির্ণয় করতে হবে। সেই ক্ষেত্রে আমরা এই শাখার কারেন্ট নির্ণয় করলেই হবে। তো সেক্ষেত্রে আমরা যদি IL 1 dash নির্ণয় করতে চাই, তাহলে আমরা এর আগের শাখার যে কারেন্ট, অর্থাৎ এই পর্যন্ত যে কারেন্ট এসেছে আমরা যে একটু আগে নির্ণয় করেছি 21.44 অ্যাম্পিয়ার, এই কারেন্টটার সাথে গুণ করব 21.44 ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স, অর্থাৎ আমরা এই IL এর যে কারেন্ট নির্ণয় করতে চাচ্ছি এর বিপরীত শাখা হচ্ছে 0.06, যেহেতু প্যারালালে 0.06 ডিভাইডেড বাই ওই শাখার রেজিস্ট্যান্স, অর্থাৎ IL এর এখানে রেজিস্ট্যান্স হচ্ছে 2 ওহম প্লাস হচ্ছে বিপরীত শাখার রেজিস্ট্যান্স আছে 0.06 ওহম। তো এটিও আমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করলে 0.624 অ্যাম্পিয়ার কারেন্ট আমরা পাবো। এখন এই কারেন্টের যে ডিরেকশন আছে, বিশেষ করে আমাদের যেহেতু লোড কারেন্ট নির্ণয় করতে হবে IL, তো এই IL এর ডিরেকশনটা দেখাতে হবে। তো IL আছে এখানে বাম দিকে ডিরেকশন, তাহলে আমরা এখানে ডিরেকশনটা বাম দিকে দেখিয়ে দিব। এখন আমরা দ্বিতীয় যে ভোল্টেজ সোর্স আছে সেই ভোল্টেজ সোর্সকে অ্যাক্টিভ করব, অর্থাৎ 2.25কে অ্যাক্টিভ করে 2.75কে ইনঅ্যাক্টিভ করব। তো যখন 2.25 ভোল্ট অ্যাক্টিভ হবে তখন সার্কিটটি দেখতে এরকম হবে। তো এখান থেকে এই যে ভোল্টেজ সোর্স আছে, প্রথম ধাপে আমরা কারেন্ট ডিরেকশন দেখিয়ে দিব। তো এখান থেকে কারেন্টটা এই দিকে যাচ্ছে, ডান দিকে। তো আমাদের মূল সার্কিটে এইখানে যে কারেন্টটি ছিল সেটি কিন্তু I2 ছিল। তো এইখানে আমরা দেব হচ্ছে, তাহলে এই কারেন্টটা আমরা নিব I2, যেহেতু আগেটা 1 ড্যাশ নিয়েছি এটা হবে 2 ড্যাশ। তো এই I2 কারেন্টটা দুই দিকে কিন্তু ভাগ হয়ে গেছে, একটা এই যে উপরের দিকে 0.07-এর মধ্য দিয়ে যাচ্ছে, তাহলে একটা দেব এই দিকে ডিরেকশন, যেটা আমার মূল সার্কিটে I1 current ছিল উপরে, তাহলে এখানে I1 2 dash দিব। আরেকটা হচ্ছে এই যে নিচের দিকে চলে এসেছে যেটা, সেটা হচ্ছে এই 2 ওহম বা এই যে RL ছিল আমাদের, সেই RL এর মধ্য দিয়ে লোড কারেন্টের মধ্য দিয়ে IL পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে। তো IL আমরা এখানে 2 ড্যাশ নিব, যেহেতু আগেরটা আমরা 1 ড্যাশ নিয়েছিলাম। এখন প্রথমেই আমরা এই সার্কিট থেকে যে টোটাল রেজিস্ট্যান্স আছে সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা এখান থেকে যেহেতু বের হচ্ছে কারেন্ট, এখান থেকে যাওয়ার পরে দুইটা শাখা দেখছি দুই দিকে বিভক্ত, এই যে বিশেষ করে 2 ওহম এবং উপরে 0.7 ওহম, এই দুইটা প্যারালালে আছে। তো আমরা টোটাল যে রেজিস্ট্যান্স আছে সেটা নির্ণয় করতে হলে এই 2 ওহমের সাথে প্যারালাল আছে উপরের 0.07 ওহম, এবং এই দুইটা প্যারালাল হয়ে তারপরে এই যে 0.6 ওহমের মধ্য দিয়ে নেগেটিভে আসবে, তাহলে 0.06 এটি হবে সিরিজ, 0.06 ওহম সিরিজ হবে। তো এখন আমরা যদি ক্যালকুলেটর দিয়ে হিসাব করি তাহলে এখানে পাবো হচ্ছে 0.128।
0.128 অ্যাম্পিয়ার। এখন তাহলে আমাদের এখানে কিন্তু মোট কারেন্ট I2 2 dash, I2 2 dash. তো এটা নির্ণয় করতে হলে ভোল্টেজ দিয়ে আমরা টোটাল রেজিস্ট্যান্সকে ভাগ করব। তো 2.25 ভোল্টেজ আর রেজিস্ট্যান্স টোটাল পেয়েছি 0.128। তো এটা যদি আমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করি তাহলে 17.58 অ্যাম্পিয়ার কারেন্ট পাবো। সর্বশেষ আমাদের যেটি নির্ণয় করতে হবে আইএল, এই আইএল যদি আমরা বের করতে চাই আইএল 2 ড্যাশ, তো আমরা এই শাখার কারেন্ট নির্ণয় করতে হলে এর আগের শাখার যে কারেন্ট, অর্থাৎ এখানে কিন্তু মোট কারেন্ট হচ্ছে I2 2 dash, এই 17.58 ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স। তো যেহেতু আইএল এর রেজিস্ট্যান্স হচ্ছে এখানে 2 ওহম, এর বিপরীত শাখা হচ্ছে প্যারালাল আছে উপরে 0.07, 0.07। তাহলে বিপরীত শাখার রেজিস্ট্যান্স বসালাম, নিচে ওই শাখার রেজিস্ট্যান্স অর্থাৎ আইএল এর শাখা হচ্ছে এখানে 2 প্লাস বিপরীত শাখা হচ্ছে উপরেরটা 0.07। তো এখানে আমরা যদি ক্যালকুলেটর দিয়ে হিসাব করি তাহলে আমরা পাবো 0.59 অ্যাম্পিয়ার। তো আমরা কিন্তু এখন যেহেতু আমাদের এই আরএল এর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট হচ্ছে আইএল, এই আইএল নির্ণয় করতে হলে এই যে আইএল 1 ড্যাশ এবং আইএল 2 ড্যাশ পেয়েছি, এই দুইটার ভিতর থেকে নির্ণয় করতে হবে। তো আমরা আইএল 2 ড্যাশের যে ডিরেকশন আছে সেটা দেখি, তো এটাও বাম দিকে আছে, এই দিকে যাচ্ছে যেহেতু, তাহলে আমরা এই ডিরেকশনটা এখানে বাম দিকে দিয়ে দিব। তো এখন আমরা যদি আমাদের আইএল বা লোড কারেন্ট নির্ণয় করতে চাই বা আরএল এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট, তাহলে আমরা লিখব আইএল সমান, মূল সার্কিটে আইএল আছে বাম দিকে ডিরেকশন, আর আমার 2 নাম্বার সার্কিটে এখানে আছে আইএল, এখানেও বাম দিকে ডিরেকশন, তার মানে এটা আইএল যে 1 ড্যাশ আছে এটা পজিটিভ। আর এখানে 3 নাম্বার সার্কিটে আইএল 2 ড্যাশও বাম দিকেই আছে ডিরেকশন, মূল সার্কিটে বাম দিকে, এটাও বাম দিকে, তাহলে এটিও পজিটিভ আইএল 2 ড্যাশ। তার মানে লোড কারেন্ট হচ্ছে আমরা এখানে পাবো দুইটার যোগফল। তো এখানে আছে আমাদের 0.624 প্লাস, আর এখানে পেয়েছি আমরা 0.59, 0.59। তো ক্যালকুলেটর দিয়ে যদি আমরা হিসাব করি তাহলে 1.21 অ্যাম্পিয়ার কারেন্ট এই আরএল এর মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো।